নিজের দিকে তাকাও। কলমে শিবপ্রসাদ চৌধুরী। তুমি সেরা, দেশের সেরা, সেরা বিশ্বের সেরা, নাকি আদি ও অনন্তের। যা খুশি তাই করতে পারো,
কৌশলে পারো মারতে মানুষ,
ওড়াতে পারো মিথ্যের ফানুস। পাগলা ঘোড়া ছোটাও দেশে, প্রাণ যায় তার লাথি খেয়ে। না জানার ভান করে ঢাকতে চাও তা অভিনয়ে। তুমি নাকি সব পারো ভাঙা গড়ার খেলা খেলতে। হিসাব হবে খুঁটিয়ে খুঁটিয়ে, সেদিন কি খুব দেরি? তাকাও ফিরে আয়নার দিকে, খোলা দামি আবরণ, দেখো তোমার উৎস কোথায়, এখন কোথায় বিচরণ। তুমি নাকি সব পারো ভেঙে গড়ে ফেলতে। ভাঙে পাথর রোলারে, তোমার রোলারে ভাঙছে জীবন মন। এখন তোমার বিনিয়োগ যেথায় শূন্য হয় নিয়োগ। তুমি নাকি সব পারো ভেঙে গড়ে ফেলতে। আজ যেথায় শিশুর কেবল সম্বল মায়ের দুধ, মায়ের শুধু কলস ভরা চোখের জল আর দুঃখ। তাকিও তুমি নিজের দিকে, সময় করে দেখো অতীত কি। চিরস্থায়ী হয়নি কেউ, কেউ আছে হৃদ মাঝারে, কেউ আছে আস্তা কুড়ে।
ভাঙতে গড়তে যাই পারো,
একটিবার তাকিও নিজের দিকে সময় করে। নমস্কার।